আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু কটনের একদম মাল্টি কালার বুটিক্স দেখাবো। এগুলো পাকিস্তানি বুটিক্সের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাল
আচ্ছা, একদম পাকিস্তানি বুটিক্সের একটা ড্রেস দেখাবো। এগুলো ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? সম্পূর্ণ হাতায় কাজ করা। এটা পুরো প্যানেলটা, এগুলো অরিজিনাল একদম মুসলিম কটনের ভিতরে পাবেন। ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, জর্জেটের উপর ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত থাকবে আঙ্কেল?
প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, মাত্র 900 টাকা।
900 টাকা। হ্যাঁ, এখন 900 টাকা।
আচ্ছা, কালার আছে টোটাল তিনটা।
তিনটা, হ্যাঁ, একটা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
ওড়নাটা কত সুন্দর ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম 900 টাকা, ওকে।
সেম মাত্র 900 টাকা।
এটা হচ্ছে প্যান্ট।
একটা কালার আছে ক্রিম কালার,
এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে ক্রিম কালার, ঠিক আছে?
এই ক্রিম কালার
এটা ক্রিম কালারের ভিতর পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকায়, ওকে।
সেম। এই হলো ওড়নাটা, ওড়না দেখাই দিই। এই যে
এই যে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, 900 ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু হচ্ছে কটনের ড্রেস। দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেল। এগুলো কিন্তু একদম মুসলিম কটনের ভিতরে পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি।
এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, সবাই পরতে পারবে, মানে ফ্রি সাইজের কাপড় আছে।
বাটার সিল্কের, যে কোনো মহিলারা পরতে পারবে, যে কোনো মোটা মহিলা। আর এটা অন্য হলো সুতি।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা।
হ্যাঁ, এটা 1250 টাকা দামের ড্রেস, 950 টাকা দিলাম।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার দুইটা, একটা কালার,
দুইটা, ওকে। এটার দুইটা কালারই কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এটা কালার।
এটা একটা কালার, চমৎকার এটা কালার কিন্তু, এটা সি গ্রিন কালার ভিতরে পাচ্ছেন।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, 950।
হ্যাঁ, 950। হ্যাঁ, একদম একদম কম দামে দিয়ে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা টু পিস। এটা সিল্কের ভিতরে পাবেন, এটা দুবাই সিল্ক, তাই না?
জি, দুবাই সিল্ক। এলো পিছনের ব্যাক সাইড।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ওকে।
হ্যাঁ, এলো প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে, আচ্ছা এই টু পিস দিচ্ছে মাত্র 500 টাকায়, তাও এক পিস নিতে পারবেন।
মাত্র 500 টাকা। 500 টাকা। হ্যাঁ, 650 টাকা দাম ছিল এখন কিনলেন।
একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফারে কিন্তু টু পিস দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
একটা,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সবই সিল্কের ভিতরে, এগুলো সব দুবাই সিল্ক।
হ্যাঁ, এই পিছনে এটা আবার, হ্যাঁ, এলো প্যান্টটা।
এটা হচ্ছে এটার ব্যাক সাইড, এইটা হচ্ছে এটার প্যান্টটা, অনলি 500 টাকা, ওকে।
হ্যাঁ, মাত্র 500 টাকা। হ্যাঁ, এই একটা আছে,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সিল্কের ভিতরে।
অনেক সুন্দর ড্রেস এটা। এই যে জি, এই হাতায় কাজ, এই যে প্যান্টের প্রিন্ট, 500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হাতায় প্রিন্ট করা, এটা হচ্ছে প্যান্টটা, 500 টাকা, ওকে, 500 টাকা।
এগুলোর দাম 750, 500।
আচ্ছা, আমরা টু পিসের অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে?
একটা ব্ল্যাকের ভিতরে সুতি,
এটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক।
ভিগলা। কেউ যদি কটন চায় 100% কটন, এই এটা 500 টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার? 500 টাকা। কালার দুইটা।
হ্যাঁ, এগুলো বানাইতে মজুরি লাগে 500 টাকা।
আচ্ছা, কালার দুইটা স্টকে আছে, ঠিক আছে? এগুলো কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে?
হ্যাঁ, একটা, হ্যাঁ, শেষ শেষ হয়ে যাবে 500 টাকা।
500 টাকা, ওকে।
এই একটা আছে
আচ্ছা, এখন দেখাবো বিটসের কাজ করা ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ এখানে বিটসের কাজ করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
চায়না লিনেন কাপড়, এটা 750 টাকা ছিল, এখন 500 টাকা।
এটাও 500।
হ্যাঁ, 500 টাকা দিলাম।
আচ্ছা, কালার দুইটা, এটা কিন্তু দুইটা কালার দুইটা প্রিন্ট, ঠিক আছে?
কালার দুইটা,
একটু খেয়াল করবেন, দেখেন এটা একটা কালার থাকবে।
500।
তো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সম্পূর্ণ বিটসের কাজ করা ভিউয়ার্স।
পুরোটা পাথরের কাজ করা। এই হলো প্যান্টটা 500 টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
এখন এই টু পিস
এটা দেখেন, এটা একটা টু পিসের কোর্সের, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ।
100% কটন,
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে তিনটা।
এগুলো দাম 750 টাকা, 500 টাকা দিলাম।
আচ্ছা, ওকে, এটা একটা কালার।
এটা কালার, তিনটা কালার আছে, তিনটা ডিজাইন।
আচ্ছা, এটা ইয়েলো কালার, 500 করে।
এটা বড় বড় শোরুমে 1200 টাকা বিক্রি করে। হ্যাঁ, 500 টাকা। দেখছেন প্যান্টের নিচে কাজ করা, 500 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, ওকে, এটাও 500 টাকা, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই
প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে সিভিট কালার, এটাও থাকবে 500 টাকার ধামাকা অফার।
হ্যাঁ সিভিট কালার, এই 500 টাকা।
ওকে, আচ্ছা, এখন একটা ওয়ান পিস দেখাবো, এটা front cut one piece, price থাকবে কত?
আর ওয়ান পিস আছে, ওয়ান পিস 400 টাকা।
400 টাকা। কালার দুইটা।
কালার দুটো, একটা কালার,
আচ্ছা, এটা কিন্তু সিমিলার ডিজাইন, বাট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ 400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা।
এটা অনেক ভালো মজুরির দামে ড্রেস, গাউন।
ওকে, আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু গ্রাউন্ড পাচ্ছেন, একদম জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, ভিতরে ইনার আছে, ঠিক আছে?
এই লোক ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে জর্জেট। প্রাইস কত আঙ্কেল?
650। জি, এটা 750 টাকা ছিল গত ভিডিওতে, 550।
650 টাকা। এটা হচ্ছে প্যান্টটা। ওকে,
হ্যাঁ, একটা আছে এই।
এটা দেখেন, অনলি 650 টাকা।
হ্যাঁ, লম্বা 48 প্লাস, 44।
বডি হবে 38 থেকে 44।
হ্যাঁ, আর এই হলো ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সবগুলো ওড়নাই কিন্তু সুন্দর, 650।
এই হলো প্যান্ট 650।
ওকে,
আর যদি কেউ একটু বেশি দাম এই নেয়, বড় ফুল নেয়, এই
এটা দেখেন, এটা আবার হচ্ছে বড় ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এই যে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, ওটা পিওরের একটা ওড়না। প্রাইস কত এটা?
এটা 650, 650।
এটাও 650 টাকা।
এখন সব পাইকারি দাম, এগুলো সব পাইকারি, মানে এখন আমরা খুচরা রেট নাই, সব পাইকারি রেট।
আচ্ছা, কালার আছে তিনটা। ওকে, এটা একটা কালার, 650 টাকা।
এটা কালার, এই হলো প্যান্ট, এই হলো ওড়না, fixed price, পাইকারি রেট, একদম পাইকারি, পাইকারি রেটে খুচরা।
এগুলো একদম fixed and final price, ঠিক আছে? মানে এত কমে এর পরে মনে হয় না কেউ দিতে পারবে, ঠিক আছে? এটাও থাকবে সেম 3 পিস গাউন 650-এ পাচ্ছেন।
এগুলো আমরা 800 850 টাকা বিক্রি করছি, 650। এই হলো ওড়নাটা, এই হলো প্যান্ট, এই হলো জর্জেট গেল।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
এই বুটিকের এইটা,
আচ্ছা, একটা বুটিক দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, এটা কিন্তু হাতায়ও কাজ পাচ্ছেন, ঠিক আছে?
এই যে হাতায় কাজটা দেখান।
এটা হচ্ছে প্যানেলটা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই হলো ওড়নাটা, একটা ওড়না খোলায় দেখাই দিই না,
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এই যে দেখেন ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, কটন। প্রাইস কত এটার?
এটা 650 টাকা দিচ্ছি।
650 টাকা। ওকে, এইটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, 750 টাকা ছিল, এখন 650।
কালার আছে টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা কালার কিন্তু আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
কালার আছে 5টা কালার,
এটা একটা কালার,
একটা কালার, এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 650।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, 650।
হ্যাঁ, এই একটা কালার।
এটা একটা কালার, এটা দেখেন এটা অলিভ কালার, এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো প্যান্টটা। হ্যাঁ, আরেকটা আছে ক্রিম কালার।
এটা দেখেন এটা হচ্ছে ক্রিম কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা এই যে ওড়নাটা কত সুন্দর আছে ওড়নাটা।
এটা ওড়না আর এইটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট মাত্র 650।
ওকে, 650।
এগুলো লাভ হয় না, এগুলো এইভাবে দিচ্ছি 750, 700, 650।
এটা একটা কালার, প্রাইস সেম 700 টাকা, সরি 650 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা গারারা থ্রি পিস দেখাবো ভিউয়ার্স, এটা মিরর কাজ করা থাকবে, খুব সুন্দর নায়রা কাট।
হ্যাঁ, ওড়নাটা
আচ্ছা, এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত আঙ্কেল?
প্রাইস হলো মাত্র 650।
এটাও 650-এ দিবেন?
জি জি, এটা 650 টাকা।
আচ্ছা, এটাও 650-এ পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটাল দুইটা।
হ্যাঁ, একটা কালার।
এটা দেখেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা।
আর যেগুলো আছে এগুলো যদি না, এগুলো দেওয়া যাবে।
এগুলো থাকবে কত করে?
এগুলো দিচ্ছি 750 টাকা করে।
750। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।